আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো কিভাবে ব্রিলিয়েন্ট অ্যাপসে রিচার্জ করব। আমরা অনেকেই পারি না রিচার্জ করতে। আমি আজকে দেখাবো ব্রিলিয়েন্ট অ্যাপসে কীভাবে রিচার্জ করব। আমরা এখন ব্রিলিয়েন্ট অ্যাপসে প্রবেশ করব। ব্রিলিয়েন্ট অ্যাপসে যাওয়ার পর আমরা এই যে সেটিংসে ক্লিক করব। এই যে সেটিংসে ক্লিক করার পর আমরা ক্লিক করব মাই ব্যালেন্স। মাই ব্যালেন্সে ক্লিক করার পর আমরা ক্লিক করব অ্যাড ব্যালেন্স। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে লেখা আছে রিচার্জ অ্যামাউন্ট। আমি করব 20 টাকা। আমি দেখাচ্ছি কিভাবে করে। তারপরে রিচার্জিং, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার ব্যালেন্সে এখন 6 টাকা 58 পয়সা আছে আর কি। আমার নাম্বার হলো এটা 65। আমি এখন বিকাশ পেমেন্টে প্রবেশ করব। বিকাশ পেমেন্ট মাঝখান স্ক্যানারটা, এটাতে ক্লিক করার পর আমরা আমাদের যে বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বারটা উঠাবো। এটা উঠার পর কনফার্মে দিব। কনফার্মে দেবো, একটা কোড আসবে, SMS 6 সংখ্যার কোড আসবে, এখানে এটা বসাবো, দিব। কনফার্ম দেওয়ার পর আমরা বিকাশের পিন কোড দিব। যেমন দেওয়ার পর আমাদের ব্রিলিয়েন্ট অ্যাপসে টাকা অ্যাড হয়ে গেছে, দেখুন সাকসেসফুল। তা আমরা এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর এখন একেবারে ব্যাগে দিব। ব্যাগে দেওয়ার পর আমরা আবার ব্রিলিয়েন্ট অ্যাপসে ঢুকবো। অ্যাপসে ঢোকার পর আমরা এখন দেখব আমাদের ব্যালেন্সে কত টাকা অ্যাড হয়েছে। সেটিংসে যাব, ব্যালেন্সে যাব। তারপর এই যে এখানে দেখা আছে মাই ব্যালেন্স 26 টাকা 58 পয়সা বিডিটি। আমার ব্যালেন্স বর্তমানে আছে। আপনারা এভাবেই রিচার্জ করবেন ব্রিলিয়েন্ট অ্যাপসে, টাকা কম কাটে এবং আপনি সিমে রিচার্জ করলে অনেক পরিমাণ টাকা কাটে। সেজন্য ব্রিলিয়েন্ট অ্যাপসে অ্যাকাউন্ট খুলে এই ব্রিলিয়েন্ট অ্যাপসের মাধ্যমে আপনারা কথা বলবেন, অল্প টাকা কাটবে। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু।